তারা সিকিউরিটির স্বার্থে আমরা তাদেরকে এনেছি এবং তারা আমাদের সাথে আছে। আপনারা জানেন এই সমন্বয়কারীকে ঘিরে অনেক গুজব চলছে এবং আমরাও তাদের পরিবারের সাথে কথা বলেছিলাম। তাদের পরিবার এবং তারা যে কথা বলা, সেখানেও তারা যখন ইনসিকিউরিটির কথা বলছিল যে আমরা আমরা নিরাপদ আমাদের আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই নিরাপত্তাহীনতার কারণেই মূলত তাদেরকে আমাদের কাছে আনা। এবং আপনারা জানেন তারা এখনো পর্যন্ত সুস্থ আছে। আমি আপনাদের গতকালও বলছিলাম যে তার পরিবারের কাছে আপনারা মেসেজটা দেওয়ার জন্য যে তারা আমাদের কাছে ভালো আছে, সুস্থ আছে। এবং তার ধারাবাহিকতা তাদের পরিবারে কিন্তু গতকাল রাতেও এসেছে, আজকেও কিন্তু তারা তার পরিবারের লোকজন তাদের সাথে কথা বলেছে এবং তার পরিবারের লোকজন অলরেডি মানে অলরেডি বলেছেনও যে তারা কি পর্যায়ে আছেন, কী করে আছেন। আমি মনে করি যে এটা আসলে রাষ্ট্রের, আমরা একজন পুলিশ সদস্য কর্মকর্তা হিসেবে আমরা মনে করি কোনো ব্যক্তি কেউ যদি আসলে ইনসিকিউর ফিল করে, আমরা আমাদের কাছে সে বিষয়টা আসে, তা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে তাদেরকে বিষয়টা দেখভাল করা। আমরা সেই হিসেবে তাদের সিকিউরিটির পারপাসটার কারণেই আমরা মূলত তাদেরকে আমরা দেখভাল করছি এবং এবং তারা অলরেডি কিন্তু তারা একটা বিবৃতিও তারা প্রদান করেছে যে তারা যে এই কোটাবিরোধী আন্দোলনকে তারা এখন তারা এখান থেকে তারা এটাকে ঘোষণা করেছে যে তারা নাই, আন্দোলনে তারা নাই। এখন যদি আপনারা মনে করেন যে এখানেও একটা গুজব ছড়িয়েছে, আমরা দেখেছি গতকাল রাতে যে তারা স্বেচ্ছায় বিবৃতি দেয় নাই, এই এই ধরনের কথাও বলেছে। আমার কথা হলো যে আমরা মনে করি যে আমাদের ডিবির যে কার্যালয়, এটা একটা মানুষের একটা আস্থার জায়গা। এখানে কাউকে হেনস্থা করা বা কাউ কারো প্রতি অন্যায় আচরণ করা সেটা ডিবি কখনোই করে না এবং আমি মনে করি ভবিষ্যতেও করবে না। এটা একটা আস্থার জায়গা। মানুষ যখন কোনো বিপদে পড়ে আমাদের কাছে আসে, কেউ যেন সিকিউরিটিহীনতায় ভুগে আমাদের কাছে আসে বা আমরা নিয়ে আসি, আমরা তাদের সিকিউরিটি দেওয়ার জন্য মূলত কাজটা করি।
ভাই একটু বলবেন যে পরিবার ভেতরে আছে, পরিবারের হেফাজতে আসলে তাদের দিয়ে দিবেন নাকি ওরা এখানে থাকবে? আর সেকেন্ড হচ্ছে কালকে পরিবার এসেছিল, দেখা করতে দেননি, তাহলে যদি আপনাদের হেফাজতে থাকে তাহলে কি তাহলে কি
না না, এটা এটা আপনি ঠিক বলেন নাই। গতকাল গতকাল রাতেও গতকাল রাতেও পরিবারের লোকজন এসেছে, দেখা করেছে।
ঢুকেন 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 ঢুকেন।
আজকেও তারা পরিবারের লোকজন দেখা করেছে এবং আমাদের কাছে সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা তারা যে ভালো হয়েছে সেই জন্য তারা আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন। আমরা মনে করি যেহেতু আপনারা জানেন এই কোঠা বিরোধী আন্দোলনটা এই কোমলমতি শিক্ষার্থীরা করেছিল, তাদের ভিতরে ঢুকে একটি গোষ্ঠী জামাত বিএনপি চক্র, তারা গোলাপানিতে মাছ শিকার করার জন্য তারা বিভিন্ন ধরনের তারা মানে ধ্বংসাত্মকমূলক কাজটি করেছে, তা আপনারা জানেন। তারা আমাদের পুলিশ সদস্যকে জ্বলিয়ে হত্যা করেছে, তারা সাধারণ মানুষকে তারা হত্যা করেছে, তারা বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনাগুলিতে আগুন লাগিয়েছে। আমরা মনে করি এই সকল সমন্বয়কদেরকেও এই সকল চক্ররা, এই চক্রান্তকারীরা, তারা আবার যদি গোলাপানিতে মাছ শিকার করে তাদের নিরাপত্তা বিষয়টা আমাদের একটু দেখা দরকার।
আর ভাই, যে পক্ষটি বলছে যে ঢাকার বিভিন্ন স্থানে মানে তারা সমবেত হওয়ার চেষ্টা করছেন।
জোর করে
তো এক্ষেত্রে আপনাদের।
এবং এবং এই পক্ষটি বলছে যে জোর করে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে, তাহলে তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এটি বলছে আন্দোলনকারীদের?
এটা আসলে এই যে যারা গুজবটি ছড়িয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বিনীত অনুরোধ করব যে গুজব ছড়াবেন না। ডিবি একটি আস্থার জায়গা, সেখানে কাউকে জোর করে সেখানে রাখা হয় না, কারো উপরে কোনো অন্যায় অত্যাচার করা হয় না, জোর করে কোনো বিবৃতি নেওয়া হয় না। আমি মনে করি তারা রিয়েলাইজ করেছে যে তারা আমাদের কাছে লিখিতভাবে বলেছে যে সরকার তাদের যে দাবি পুরাটাই সরকার মেনে নিয়েছে এবং সেই কারণেই তারা তাদের যে আন্দোলন তারা প্রত্যাহার করে নিয়েছে।
হারুন ভাই, আমাদের একটু হারুন ভাই একটু সহযোগিতা করবেন, সেটা হচ্ছে যে আপনারা সাতাশশোর বেশি আসামি ডিএমপিতে, এগুলো নিয়ে মানুষের খুব বেশি কনসার্ন না, কিন্তু এই ছয়জনকে নিয়ে অনেক বেশি কনসার্ন। সো কতদিন আর হেফাজতে রাখবেন সেই বিষয়টা একটু পরিষ্কার করবেন।
ওইটা আমরা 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 তাদের সাথে কথা বলছি, তার পরিবারের সাথেও কথা বলছি। আমরা মনে করি তারা তারা শীঘ্রই শীঘ্রই আমরা তারা তাদের পরিবারের কাছে চলে যাবে, যদি আমরা তাদের সিকিউরিটি বিষয়টা দেখছি।